ভাটপাড়া ৬ নম্বর গলি থেকে উদ্ধার দুটি পাইপ গান এবং ১০ রাউন্ড গুলি, গ্রেফতার একজন। ভাটপাড়া ৬ নম্বর গলি থেকে উদ্ধার দুটি পাইপ গান এবং ১০ রাউন্ড কার্তুজ, গ্রেফতার এক অভিযুক্ত। ধৃতের নাম মোহাম্মদ আসলাম। কি কারণেই দুটি পিস্তল রেখেছিল তার তদন্ত ভাটপাড়া থানার পুলিশ। ভাটপাড়ার কাউন্সিলর তরুণ শাহ সাউ করেন। তিনি বলেন, এর সাথে তৃণমূলের কোনো যোগসূত্র নাই, এটা সমস্ত দুষ্কৃতীদের লক্ষণ। পুলিশ পুলিশের কাজ করছে। অপরদিকে বিজেপির দাবি, তৃণমূলের লোকেরাই ভোট প্রস্তুতির জন্য এ ধরনের ঘটনা, এ ধরনের আগ্নেয়াস্ত্র মজুত করছে আগের থেকেই।
দেখেন, ভাটপাড়াতে কালকে আমি শুনলাম, আজকে শুনলাম কি কালকে নাকি একটা আসলাম বলে ছেলে নাকি ৫-৬ নম্বর সেটিংয়ে থাকে, তার কাছে পুলিশ উদ্ধার করেছে ১০ রাউন্ড গুলি আর দুটো মেশিন। দেখেন, ভাটপাড়াতে আবার অশান্ত করার চেষ্টা চলে যাচ্ছে। এবার ভাটপাড়ার সামনে ইলেকশন, কিন্তু প্রশাসন নিজে কাজ করে যাচ্ছে, যে হোক না কেন। কিন্তু এরম যদি কেউ করে তাহলে প্রশাসন টেক নেসেসারি অ্যাকশন নিচ্ছে ও ধরছে, উদ্ধার করছে। কিন্তু
কদিন আগেই তো ওখানে বিস্ফোরণ একটা হয়েছে ওই 6 নম্বর সাইডিংয়ের ওখানে।
দেখেন, বিস্ফোরণ যেটা বলছে, এটা আগুন যেটা ধরেছিল, ঠিক আছে, ওটা আগুন ধরেছিল। এবার উনি বলছে কি নাকি বিস্ফোট হয়েছে। আর পুলিশ কিন্তু তদন্ত করছে, কতটা কি সঠিক এটা এখন বলা খুব মুশকিল হচ্ছে। এখন আমি যদি বলে দিই আমি, তাহলে এটা ঠিক হবে না।
স্থানীয় নিবাসী নাকি কোনো এমডি আসলাম আছে, তার হাত থেকে পেয়েছে। ইলেকশন আসতে এখন দেরি আছে, কিন্তু মনে হচ্ছে ইলেকশনের প্রিপারেশনে এখন থেকে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। 4 দিন আগে আপনারা দেখলেন কি এই 6 নম্বর গলিতে কিভাবে রাত্রিবেলা বোম ব্লাস্ট হয়, পুরো ব্লাস্টার হওয়ার পর পুরো আগুন লেগে যায়, তারপরে তার পাশ থেকেই পাওয়া যাচ্ছে আগ্নেয়াস্ত্র এবং 10 রাউন্ড গুলি। এটা প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস আগামী দিন কিভাবে ইলেকশন লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি ইলেকশন কমিশন সহ এখানকার পুরো পুলিশ সিস্টেমকে বলতে চাইছি, আপনারা একটা আলাদা সিস্টেম তৈরি করে এলাকায় যত আগ্নেয়াস্ত্র বোমাগুলো আছে সমস্ত জিনিসকে রিকভারি করা টিম তৈরি করুন, নাহলে আগামী দিন খুব ডেঞ্জার আমাদের অঞ্চলের জন্য হচ্ছে, এই সারা বাংলার জন্য হচ্ছে।